কোথা থেকে ধরলো? কোথা থেকে ধরলো?
কি কারণে ধরলো?
আমি এসেছিলাম থানায়।
হ্যাঁ,
বিরল প্রজাতির দুটি তক্ষক সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করে হরিণঘাটা থানার পুলিশ। হরিণঘাটা থানার বড় সাফল্য, বিরল প্রজাতির এক তক্ষক পাচার করার আগেই হাতে নাতে ধরা পড়ল পাচারকারী। রবিবার রাতে গোপন সূত্রে খবর পেয়ে হরিণঘাটা থানার পুলিশ প্রশাসন হরিণঘাটা থানার অন্তর্গত ফতেপুর গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ বামুনপাড়া এলাকার বাসিন্দা বছর আটান্নর জাহাবক্স মণ্ডল ওরফে খোকনের বাড়িতে হানা দেয় পুলিশ। তার প্রতিবেশী এক বাড়ি থেকে উদ্ধার হয়েছে বিরল প্রজাতির দুটি তক্ষক। রবিবার গভীর রাতেই হানা দিয়ে হরিণঘাটা থানার পুলিশের হাতে ধরা পড়ে ওই ব্যক্তি। তাকে জিজ্ঞাসাবাদ করার পর তিনি স্বীকার করে নেন এই কাজের সঙ্গে যুক্ত এবং তার এক প্রতিবেশীর কাছেই রয়েছে এই বিরল প্রজাতির দুটি তক্ষক। তার বয়ানের ভিত্তিতে ওই বাড়িতে হানা দিয়ে এই দুটি বিরল প্রজাতির তক্ষক বাজেয়াপ্ত করে পুলিশ। এই চোরা কারবার করার অপরাধে গ্রেপ্তার করা হয় তাকে এবং অপর এক ব্যক্তি পলাতক বলে জানা যায় পুলিশ সূত্রে। তার খোঁজ চালাচ্ছে হরিণঘাটা থানার পুলিশ প্রশাসন। ওই ব্যক্তির বিরুদ্ধে বিশেষ আইন রুজু করে তাকে সোমবার পাঠানো হয়েছে কল্যাণী মহকুমা আদালতে। নদিয়ার হরিণঘাটা থেকে বাবু মল্লিকের রিপোর্ট।
কোথা থেকে ধরলো? কোথা থেকে ধরলো?
কি কারণে ধরলো?
আমি এসেছিলাম থানায়,
হ্যাঁ, কি
হ্যাঁ,
ডেকেছিল, এসেছিলাম।
কি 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 জন্য ধরলো আপনাকে?
কি বিষয়, কি কি কারণে ধরেছে?
আরে দাঁড়াও না একদিন।
সে আমি কি করে জানবো?
হ্যাঁ,
হ্যাঁ, আপনি জানেন না?
না,
আপনার থেকে ক
আপনার কাছে দুটো তত তক্ক।
আমার ফোনে আমার ফোনে একটা তক্কর ছবি ছিল মোবাইলে, সেটা সেটার জন্য।
দাঁড়াও না। হ্যাঁ, আরে একটু সরো না, বড় কথা।
হ্যাঁ,
কত কতদিন ধরে এই কাজ করছেন আপনি?
কে কোনো প্রমাণ দেখাতে পারবো না আমি এসব কাজ করি।
কতদিন ধরে এই কাজ করছেন?
তা আপনার কাছে ধরা হয়েছে নাকি?
আপনার নাম কি? দাঁড়াও।
আপনার নাম কি?
খোকন মণ্ডল, বামনপাড়া।
হ্যাঁ, কোথায় থাকেন? কোথায় থাকেন? কেন ধরলো কেন আপনাকে?
কোনো
দাঁড়াও না, দাঁড়াও না।
আমার আমার মোবাইলে একটা তক্কর ছবি ছিল, তাই।
হ্যাঁ, কিন্তু আপনার বাড়ি,
হ্যাঁ, তা আপনার কাছে তো পাওয়া গেছে।
কার বাড়িতে পাওয়া গেছে?
আরে বাবা দাঁড়াও,
তাহলে দোকানে তো পাওয়া গেছে,
কে বলেছে আমার বাড়িতে পাওয়া গেছে? আমার বাড়িতে পেয়েছে?
দাঁড়াও না, দাঁড়াও না,
তোমরা কোথায় পেলো?
কোথায় পেয়েছে জিজ্ঞেস করো, কার বাড়িতে পেয়েছে?
তাহলে আপনার মোবাইল থেকে আপনার মোবাইল থেকে কেন পাওয়া গেছে?
বলতে দাও ওকে। আপনার আপনাকে ধরলো কেন, কি কারণে?
মোবাইল ছবি থাকতে পারে, অনেক কিছু ছবি আছে, গাড়ির ছবি আছে, অনেক।
কিন্তু আপনার বাড়ি থেকে তো উদ্ধার হয়েছে জিনিসটা।
কার বাড়ি থেকে উদ্ধার হয়েছে?
আপনি বিক্রির উদ্দেশ্যে বাংলাদেশ থেকে নিয়ে এসেছেন এমনটাই।
তোমার বলে দিলাম, তাও তুমি উলফালাই করবা।
বাবা বলতেই দিল না তো। মালটার মুখ খুলছে।